আচ্ছা ভাইরা, তো খুব ভালোভাবে একটু ভালোভাবে একটু খেয়াল করো, হ্যাঁ, যে কি বলছে এখানে। সাতশো কেজি ভরের গতিশীল ট্রাক, কত কেজি ভর? সাতশো কেজি ভরের গতিশীল ট্রাক বিশ মিটার পার সেকেন্ড বেগে তেরোশো কেজি ভরের একটি স্থিতিশীল ট্রাককে ধাক্কা দেয় এবং ট্রাক দুটি মিলিত হয় সামনের দিকে চলতে থাকে। ভালো, ট্রাকের মিলিত বেগ কত? মানে এই যে দুইটা যে ট্রাক, ঠিক আছে, এই একটা ট্রাক, এটা হচ্ছে তোমার বিদেশি ট্রাক, ঠিক আছে, এই একটা ট্রাক আর এই একটা ট্রাক নিরীহ ট্রাক, এই সামনের ট্রাকটা হচ্ছে একটা নিরীহ ট্রাক। তো এই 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 বেচারাকে হচ্ছে এই এই খারাপ ট্রাকটা আর কি ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার কারণে হচ্ছে এদের যে মিলিত বেগ সেটা সমান হয়ে যায়, ঠিক আছে। সেটা আর কি বের করতে বলছে যে এদের মিলিত যে বেগটা, সেই ভি বেগটা কত, সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। তো যা ইচ্ছে তাই করতে হবে, আমি জানি না কি করতে হবে, কি করতে পারি এখন। এখন আমরা একটা জিনিস জানি, কি জানি, যে প্রথম ট্রাকের ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি যে প্রথম গাড়ি বা ট্রাক, গাড়ি লিখি, হ্যাঁ, প্রথম গাড়ির ক্ষেত্রে, প্রথম গাড়ির ক্ষেত্রে কি লিখতে পারি? কি রে ভাই কালি করবি না? আচ্ছা, প্রথম গাড়ির ক্ষেত্রে হচ্ছে তোমার ভর, ভর হচ্ছে তোমার এম ওয়ান সাতশো কেজি। এরপরে বেগ কত? আদি বেগ কিন্তু, ঠিক আছে, আবার বুঝছো না যে ভি ওয়ান লিখতেছি, বিশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে তোমার প্রথম ট্রাক, প্রথম গাড়ি, প্রথম গাড়ির সাতশো কেজি ভর, আর হচ্ছে তোমার আদি বেগ হচ্ছে তোমার বিশ মিটার পার সেকেন্ড। এরপর হচ্ছে দ্বিতীয় গাড়ি বা ট্রাক যাই ধরো, গাড়ির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে কি, দ্বিতীয় গাড়িটার যে বেগ, ভর, ভর, ভর এম টু সমান সমান কত? তেরোশো। আর এখানে you two কত? You two জানা নাই, জিরো মিটার পার সেকেন্ড, যেহেতু এটা স্থিতিশীল ছিল না, এই যে ভরের একটি স্থিতিশীল, তো এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে you two সমান সমান জিরো মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো এখন আমরা আর একটা জিনিস জানি, কি জানি? সম্মিলিত যে ভর এই দুইটা ট্রাকে সেটা কত? এম সমান সমান হচ্ছে এম ওয়ান, ছোট হাতের এম ওয়ান, বড় হাতের এম টু, কেজি, কেজি, এখানে হবে তোমার কেজি। ক্যালকুলেশন করো, সাতশো প্লাস হচ্ছে তোমার কত এখানে তেরোশো, কত আসবে? দুই হাজার কেজি আসে না? আচ্ছা, এখন ভাই এটা দিয়ে কি করবেন আপনি? দেখো ভাই কি করি আমি, এম ওয়ান এখানে লিখবা যে we know, বাংলায় লিখবা, বাংলায় যে আমরা জানি M one U one plus হচ্ছে তোমার এম টু you two সমান সমান এম ভি। এই সূত্র জীবনে দেখছো? অবশ্যই দেখছো, আর যদি না দেখে থাকো তাহলে এখনই দেখো আর এখনই বুঝে ফেলো যে কি করতে হয় এই সূত্র দিয়ে।
ঠিক আছে? ভরবেগের যে সূত্র, সংরক্ষণশীলতার যে সূত্র, সেটা এম ওয়ানের জায়গায় এম ওয়ান লেখো, ইউ ওয়ানের জায়গায় you one লেখো, এই যে এরকম। আচ্ছা আগে লিখবা না, আগে আর একটা কাজ করি। দেখো তো আমরা এখান থেকে কি বের করব, মানে আমরা এখান থেকে এই যে ভি বের করব, ঠিক আছে? অর্থাৎ V is equal to question mark. এখন আমি যদি এখান থেকে ভি বের করি তাহলে আমি বলতে পারি না যে ভি সমান সমান হচ্ছে তোমার এটা M one U one plus হচ্ছে তোমার এম টু you two, নিচে আসবে কি এম। হ্যাঁ, এখন এম ওয়ানের জায়গায় এম ওয়ান লেখো, কত এম ওয়ান, কেজি টেজি দরকার নাই, শুধু সাতশো লেখো। You one বিশ যোগ দাও, এম টু কত, এম টু হচ্ছে তোমার তেরোশো, এর সাথে গুণ দেওয়া হচ্ছে তুমি জিরো, আর নিচে এম, এম কত দুই হাজার। তেরোশোর সাথে যদি তুমি জিরো কি করো গুণ দাও, এটা ভ্যানিশ হয়ে যাবে। তো সাতশো এর সাথে যদি তুমি বিশ গুণ দাও কত আসবে চোদ্দো। সাতশো গুণ হচ্ছে তুমি বিশ দাও, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে চোদ্দো হাজার। চোদ্দো হাজার আসছে, নিচে আসছে তোমার দুই হাজার। এখন এখানে আসবে কত সাত। অর্থাৎ আমরা কি বলতে পারি বলো, এই ট্রাক দুইটির যে মিলিত বেগ, এই যে দুইটা ট্রাকের মিলিত যে বেগ সেটা কত সাত মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই ট্রাকটা যখন এই ট্রাকটাকে ধাক্কা দিবে তখন এটার বেগ হবে, মানে দুইটার মিলিত যে বেগ সেটা হবে সাত মিটার পার সেকেন্ড। বুঝতে কি পেরেছ সবাই? যদি বুঝে থাকো তাহলে পরের ম্যাথগুলো করতে থাকো, আর যদি না বুঝে থাকো তাহলে রিপিট করো, আর যদি কিছু না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্স আছে, গালি দিতে পারো, কোনো সমস্যা নেই।